সবাইকে নমস্কার ও আদাব। আশা করি সবাই ভালো আছেন। ম্যাথমেটিক্স জোন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। আমরা উৎপাদক নিয়ে গত 10 থেকে 12টি ভিডিও আপলোড করেছি। আপনাদের যদি উৎপাদকে কোনো প্রবলেম হয়ে থাকে তবে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে উৎপাদকে বিশ্লেষণের খুঁটিনাটি অঙ্কগুলো দেখতে পারেন এবং সেখানে স্টেপ বাই স্টেপ আপনাদের যে সমস্যা হওয়ার যে জায়গাগুলো সেগুলো স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়া হয়েছে। আশা করি দেখবেন। তো আজকে আমরা উৎপাদকে বিশ্লেষণের আরেকটি পার্ট, অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ যেগুলো স্বাভাবিক নিয়মে হয় না, মিডিল টার্ম কমন সূত্র প্রয়োগে হয় না যেগুলো, সেগুলো আমরা আজকে আলাদা উপায়ে অর্থাৎ উৎপাদকের আরেকটি পার্ট ভাগশেষ উপপাদ্যের মাধ্যমে শিখব। তো ভাগশেষ উপপাদ্যের মাধ্যমে যদি আমরা শিখতে চাই তাহলে আমাদের ভাগশেষ উপপাদ্যটা কি সেটা আগে জানতে হবে। চলুন শুরু করি। আমি আশা করি আপনারা এই ভিডিওতে ভাগশেষ উপপাদ্যর আদ্যোপান্ত জানতে পারবেন, ভাগশেষ উপপাদ্য কি এবং কিভাবে প্রয়োগ, কিভাবে কি হয়। চলুন আমরা শুরু করি। আমরা ভাগশেষ উপপাদ্য বলতে এখানে সম্পূর্ণই ভাগের বিষয়টাই বোঝাইতেছে, এটা আপনারা নাম শুনেই বুঝতে পারছেন। তো এখানে আমরা ছোট ক্লাসগুলোতে অর্থাৎ পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, মেবি পঞ্চম ক্লাসে আমরা শিখেছি যে সূত্রটা শিখেছি তো, তাই না, যে ভাজ্য ইকুয়াল ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ। দেখুন এই সূত্রটা আমরা হচ্ছে ছোট ক্লাসে শিখেছি। এই সূত্র অনুযায়ী অর্থাৎ আমরা যদি একটা উদাহরণ দেই, সেক্ষেত্রে যদি এরকম উদাহরণটা দিই আমরা, একে যদি আমরা ভাগ করি 3 দিয়ে, তাহলে 3 দিয়ে ভাগ করলে 3 5 15, 3 6 18, তাহলে 5 দিয়ে যায় 15, আর নিচে হচ্ছে 2। তাহলে এই যে এটা লাল কালি দিয়ে দেখাই, এটা, তারপর এটা, এটা আর এটা, এগুলোর নাম আমরা অবশ্যই জানি, তারপরেও বলতেছি। আমরা যাকে ভাগ করতেছি সেটা হচ্ছে ভাজ্য, যেটা দিয়ে ভাগ করতেছি সেটা হচ্ছে ভাজক, এবং ভাগ করার পর যা পাচ্ছি সেটা হচ্ছে ভাগফল, এবং ভাগ করার পর যা পাওয়ার পরও অবশিষ্ট থাকতেছে সেটা হচ্ছে ভাগশেষ।
আমরা এখান থেকে এটা আমরা পাইলাম। যদি আমরা এই সূত্রতে অ্যাপ্লাই করি, অর্থাৎ এই সূত্রতে যদি আমরা অ্যাপ্লাই করি, ভাজ্য কত আমাদের হচ্ছে, ভাজ্য হচ্ছে 17 ধরেন। তাহলে এই সূত্রতে যদি আমরা অ্যাপ্লাই করে থাকি, তাহলে কি এই সূত্রতে যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে কি এই মানগুলো এখানে ইনপুট করলে আবার ভাজ্য যেটা মানে 17 17 আসবে। দেখুন ভাজক কত আমার, ভাজক হচ্ছে 3, গুণন ভাগফল কত, ভাগফল হচ্ছে 5, ভাগশেষ কত 2। তাহলে দেখুন 3 5 15 প্লাস 2, তাহলে হচ্ছে 17 হইতেছে। এটাই মূলত ভাগের যেটা আমরা নিঃশেষে বিভাজ্য অথবা নিঃশেষে বিভাজ্য না তার সূত্র। হ্যাঁ, এটা আমরা ছোট থেকেই শিখে এসেছি। আর এখন আমরা যে বীজগণিতিক রাশিতে যে ভাগগুলো করব, ও আর একটা কথা মনে ছিল না, এই ভাগশেষ উপপাদ্যকে ইংরেজিতে বলা হচ্ছে রিমাইন্ডার থিওরাম, ঠিক আছে। আচ্ছা, যেটা বলতেছিলাম আমরা এগুলো বীজগণিত পাটিগণিতের ক্ষেত্রে আমরা অ্যাপ্লাই করছি। এখন বীজগণিতিক রাশির ক্ষেত্রে আমরা যে ভাগশেষ উপপাদ্য অ্যাপ্লাই করব সেটা মূলত ফাংশন ধরে আমরা অ্যাপ্লাই করব, ঠিক আছে। ফাংশনের মাধ্যমে আমরা হচ্ছে এই ভাগশেষ উপপাদ্য জানার চেষ্টা করব। তাহলে এখন ধরুন, এখন যদি আমরা ধরি যে ভাজ্যকে যদি ধরি হচ্ছে ফাংশন অফ এক্স, ভাগফলকে যদি ধরি আমরা হচ্ছে এইচ অফ এক্স, তারপর ভাগশেষকে যদি ধরি আমরা আর, এবং ভাজক যদি ধরি হচ্ছে এক্স মাইনাস এ, অর্থাৎ এগুলো দিয়ে যদি আমরা প্রকাশ করে থাকি তাহলে আমার এই সূত্রটা কি দাঁড়াইতেছে দেখুন তো। এই সূত্রটা মানে এই যে আমরা এই সূত্রটা যে প্রথমে দেখলাম সেই সূত্রটা কি দাঁড়াইতেছে, যে ভাজ্য কি ফাংশন অফ এক্স, তারপর কি ভাজক কত এক্স মাইনাস এ, তারপর গুণ, তারপর গুণের পর ভাগফল, ভাগফল কত এইচ অফ এক্স, তারপর কি ভাগশেষ কত প্লাস আর, ঠিক আছে।
এটা আমার হচ্ছে সমীকরণ দাঁড়াইতেছে। এখন এইখানে যে হচ্ছে এইখানে আমরা কি করব, এখানে আমরা দেখব যে ফাংশন অফ এক্স, মানে আমরা এটা যে ধরছি, আমরা বীজগণিতিক রাশিতে যখন অ্যাপ্লাই করব বা দেখব, এই ফাংশন অফ এক্স সবসময় বহুপদী হবে। বহুপদী কীরকম, যেমন কি এই যে x to the power 3 plus 6x plus 6x square plus ধরেন হচ্ছে 6, এই যে x to the power কত 3, তাহলে এটা কয় ঘাতের সমীকরণ, এটা 3 ঘাতের সমীকরণ। হ্যাঁ, এগুলো হচ্ছে বহুপদী, ঠিক আছে, এক পদী না, বহুপদী মানে অনেকগুলো পদ বিদ্যমান। এখন এইখানে আমার এই ফাংশন অফ এক্স এর মান হবে হচ্ছে বহুপদী, ঠিক আছে। তারপর হচ্ছে ভাগফল যদি আমরা ধরে থাকি, ভাগফল হচ্ছে কি হবে, ভাগফল যদি এই যে এটা ভাগফল, ভাগফলও কি হবে, বহুপদী হবে। ভাগশেষটা নাম্বার হবে বা সংখ্যা হবে, আর ভাজক তো উৎপাদক হবে, ঠিক আছে। এখন এটা উৎপাদক কখন হবে না হবে সেটা আমরা একটু পরে দেখব, ঠিক আছে। দেখুন, আমরা যদি যেটা বলতেছিলাম যে বীজগণিতিক নিয়মে আমরা এখন ভাগ কিভাবে করে সেটা দেখব। যদি ধরেন আমরা এই নিয়ম একটু ক্লোজ করলাম, আমরা যদি একটা রাশিকে যদি ভাগ করতে চাই, অর্থাৎ এই যে এটাকে যদি ধরেন x square minus 7x plus 5, এটাকে আমরা ভাগ করব হচ্ছে কি দিয়ে, x minus 1 দিয়ে, ঠিক আছে। x minus 1 দিয়ে যদি ভাগ করি, অর্থাৎ আমরা এই সনাতন পদ্ধতিতে চলে গেলাম, আমরা এটা বাদ দিই, ভাগফল উপপাদ্য বাদ দিয়ে যদি আমরা এই নিয়মে ভাগ করি, তাহলে দেখুন এখানে যদি আমরা ভাগ করি তাহলে এটা হচ্ছে ভাজক, এটা হচ্ছে ভাজ্য। তাহলে এখানে আমাদের ভাগফল এইভাবে ভাগ করতে হবে। যদি আমরা এখানে এটা মিলাতে হবে, তাহলে এখানে যদি 6x নেই, তাহলে এটা দিতে গুণ করুন, তাহলে কি হয়, প্রথম পদটা মিলাতে হবে 6x square, তারপর কি এটা দিয়ে এটা গুণ করলে এই যে মাইনাস মাইনাস 6x, তারপর কি ভাগ করার সময় সবসময় চিহ্ন পরিবর্তন করে দিতে হয়, ঠিক আছে। তাহলে এটা এটা যদি কাটা যায় তাহলে থাকতেছে আমার হচ্ছে মাইনাস এক্স প্লাস 5, ঠিক আছে। আবার যদি আমরা ভাগ করি এটা এই এখানে যা নেব এটা দিয়ে গুণ করে এখানে বসাবো, হ্যাঁ। এখানে যদি আমরা মাইনাস 1 নিই তাহলে কি হয়, এটা দিয়ে এটা গুণ করলে মাইনাস এক্স, আর এটা দিয়ে এটা কিন্তু মাইনাস প্লাস, তাহলে হচ্ছে 1। মূলত আমাদের এই যে প্রথম পদটা যেভাবে হোক কাটাকাটি করে ক্লোজ করতে হবে, চ্যাপ্টারটাই ক্লোজ করতে হবে।
তাহলে যদি আমরা এখানে আমরা চিহ্ন পরিবর্তন করে দেব, এটা মাইনাস, এটা হচ্ছে, এটা প্লাস, এটা হচ্ছে মাইনাস, তাহলে এটা এটা কাটা, তাহলে থাকতেছে 4, ঠিক আছে। এখন বীজগণিতিক রাশিগুলো যদি আপনাকে দেয় যে এটা ভাগ করুন, ভাগ করুন, আপনি কি এই নিয়মে করবেন? এই নিয়মে যদি করতে চান অনেক সময় লাগবে এবং সবসময় যে এই পাশ থেকে এ পাশে গুণ করে করে মিলবে এটা কিন্তু সম্ভব না। মানে মিলবে, অঙ্ক তো একটা শেষ পর্যায়ে আছে, শেষ পর্যায়ে যে অঙ্ক সলিউশন হবে, কিন্তু আপনার কিন্তু ওটা কি হবে, ওটা হচ্ছে অনেক সময় লেগে যাবে, সময় নিয়ে অঙ্ক করতে হবে। কিন্তু সেই জন্য ভাগশেষ উপপাদ্যটা দেওয়া হয়েছে যেন ভাগশেষ উপপাদ্যের মাধ্যমে আমরা অঙ্কগুলো খুব দ্রুত এবং কি সুন্দরভাবে নির্ভুলভাবে সলভ করতে পারি। এখানে তাহলে আমার ভাজক কোনটা? ভাজক হচ্ছে এটা, এটা হচ্ছে ভাজ্য, এটা হচ্ছে কি ভাগফল, আর এটা হচ্ছে ভাগশেষ, ভাগশেষ, ঠিক আছে, এটা হচ্ছে ভাগশেষ। দেখুন আপনি যদি এখন এই সূত্রতে যদি এগুলো বসান তাহলে আবার কিন্তু আপনি এটাই পাবেন ভাগশেষ হিসেবে কি 4 পাবেন, অথবা আপনি যদি ভাজ্য মিলাইতে চান তাও মিলাইতে পারবেন। দেখুন আমি যদি মিলাই দিই এখানে যদি আমরা মিলাইতে চাই তাহলে দেখুন যদি আমরা এখানে মিলাইতে চাই তাহলে এখানে যদি আমরা মিলাইতে চাই তাহলে ভাজ্য, ভাজ্য কি ভাজ্যগুলো কি ভাজক, ভাজক কোনটা আমার এটা এক্স মাইনাস 1 ইন্টু ভাগফল কত 6x minus 1, ভাগশেষ কত 4, তাহলে কত হয় 6 দিয়ে এটা গুণ করলে 6x square, 6 দিয়ে এটা মাইনাস 6x, এটা দিয়ে এটা গুণ করলে মাইনাস এক্স, এটাতে মাইনাস হচ্ছে প্লাস প্লাস 4, তাহলে হচ্ছে 6x square minus x minus 6x minus 7x, আর এখানে 1 আর 4 যোগ করলে 5। দেখছেন ভাজ্য কিন্তু আমার চলে আসছে। এখন এটা হচ্ছে আমাদের সনাতন পদ্ধতিতে নিয়ম করা, যে এই পদ্ধতিতে আমরা ছোটবেলা থেকে করে এসেছি অভ্যস্ত। কিন্তু এখন আমাদের মেইনলি থিম হচ্ছে ভাগশেষ উপপাদ্যের মাধ্যমে অঙ্ক সলভ করা, ঠিক আছে। এখন আমরা সমীকরণ কি পাইছিলাম, আমরা যদি পরের পেজে যাই, সমীকরণ পাইছিলাম কি, সমীকরণটা পাইছিলাম আমরা হচ্ছে যে এখানে ধরছিলাম যে হচ্ছে ভাজ্য হবে হচ্ছে ফাংশন অফ এক্স, ভাজক হবে হচ্ছে এইচ অফ এক্স, আর ভাগশেষ হবে হচ্ছে আর, এটা হচ্ছে ভাগ, সরি এখানে হচ্ছে এটা হচ্ছে ভাগফল, ভাগফল, আর ভাজক হবে হচ্ছে এক্স মাইনাস এ। তাহলে এই সূত্র অনুসারে আমরা লিখতে পারি যে ফাংশন অফ এক্স ইকুয়াল হচ্ছে x minus a into h of x plus হচ্ছে আর। ঠিক আছে, এখন আমরা যদি এইখানে ভাগশেষ উপপাদ্যটা বোঝেন, এখানে যদি আমরা কি করি, এই যে ভাজক এক্স মাইনাস এ আছে, এইটা ইকুয়াল যদি শূন্য ধরি, ধরার পর যদি এক্স ইকুয়াল কি এ বসাই, তাহলে এক্স ইকুয়াল যদি এ হয়, এটা ইকুয়াল শূন্য ধরলে এটাকে এ যদি পার করে দেয় তাহলে কি হচ্ছে এক্স ইকুয়াল এ। এই এ যদি আমরা এখানে বসাই, ফাংশন অফ এ ইকুয়াল হচ্ছে a minus a into S a h a of a বা আর, তাহলে হচ্ছে কি ফাংশন অফ এ ইকুয়াল হচ্ছে এটা এটা কাটলে জিরো, তাহলে এর সাথে এটা গুণ করলে হচ্ছে জিরো, তাহলে এই zero into h of a plus r, তাহলে থাকতেছে আমার আর। অর্থাৎ আপনি r equal function of a। অর্থাৎ এখানে কি বুঝলেন, এখানে আমরা বুঝলাম যে যদি আমরা ফাংশন অফ এসকে এটা দ্বারা ভাগ করি, তাহলে আমরা কি সবসময় যদি এটা উৎপাদক হয়ে থাকে তাহলে কি সবসময় ভাগশেষ কি ফাংশন অফ এই আমরা পাবো। অর্থাৎ দেখুন, আমরা যদি কি করি, যদি একটা বহুপদী বসাই, ধরেন আমরা যে উদাহরণ দিয়ে আমরা আগে করছি, অর্থাৎ যদি আমরা 6x² minus 7x plus 5, এটা যদি আমার ফাংশন অফ এক্স হয়, ফাংশন অফ এক্স যদি হয়, এটা যদি আমার কি ফাংশন অফ এক্স হয়, এখানে আমরা উৎপাদক জানছিলাম কি এক্স মাইনাস ওয়ান, এটা হচ্ছে আমার ভাজক ছিল, অর্থাৎ এটা ইকুয়াল জিরো ধরলে কি হয় এক্স ইকুয়াল হচ্ছে ওয়ান। আমরা ওয়ান যদি এখানে ইনপুট করি, অর্থাৎ অতএব ওয়ান অফ ইকুয়াল হচ্ছে 6 into 1 minus 7 into 1 plus 5, তাইলে আমরা কি পাচ্ছি, তাইলে আমরা পাচ্ছি হচ্ছে কত 6 মাইনাস 7 প্লাস 5, তাহলে 6 আর 5 যোগ করলে 6 আর 5 যোগ করলে 11 মাইনাস 7 ইকুয়াল কত 4। এই দেখুন ভাগশেষ কিন্তু আমার কি আসছে 4 আসছে। তাহলে এই যে আমরা অঙ্কটা আমরা সনাতন পদ্ধতিতে যে অঙ্কটা করছিলাম যে এখানে কিন্তু আমার ভাগশেষ কত 4 আসছিল। তাহলে এই নিয়মে যদি আমরা করতে চাই তাহলে অঙ্কটা অনেক সময় লাগে যাচ্ছে। আমরা ভাগশেষ উপপাদ্যের মাধ্যমে যদি করি সেক্ষেত্রে কিন্তু আমরা সহজেই উৎপাদক যেটা আমরা পাবো বা ভাজক যেটা সেটা ইকুয়াল 0 ধরে সেই চলকের মানটা যদি আমরা ফাংশন অফ এক্সে বসিয়ে দিই তাহলে কিন্তু আমরা খুব সহজেই ভাজকের মান পাবো। ঠিক আছে, এখন এই যে ভাজকটা কখন উৎপাদক হবে এবং কখন উৎপাদক হবে না, এটা আমরা চিন্তা করব। তার আগে আমাদের একটু জানতে হবে যে এটা সূত্রটা কি। দেখুন, যদি ফাংশন অফ x K x minus a দ্বারা ভাগ করি, তবে x minus a function of x এর একটি উৎপাদক হবে যদি এবং কেবল যদি ফাংশন অফ এ ইকুয়াল হচ্ছে 0 হয়। বুঝছেন কি এই বিষয়টা? বোঝেননি? এটা উৎপাদক তখনই হবে, মানে এক্স মাইনাস এ উৎপাদক তখনই হবে যদি এইখান থেকে যে মানটা আমরা পাবো, অর্থাৎ এক্স ইকুয়াল এ, এই যে এক্স এর মানটা এ, এই মানটা যখন আমরা এই যে এখানে যদি আমরা বসাই ফাংশন অফ এক্স এ যদি আমরা বসিয়ে দিয়ে যদি এটার মান 0 পাই তবেই এটা উৎপাদক হবে। যদি 0 না হয়, অর্থাৎ শূন্য যদি না হয়, তাহলে not equal ভাজক, ওই উৎপাদক। অর্থাৎ যদি 0 হয়, এক্স ইকুয়াল ইকুয়াল 0, তাহলে আমরা এখান থেকে এক্স এর মান এ পাইলাম। এ যদি আমরা কি এই এ মানটা, এই মান যদি আমরা ফাংশন অফ এক্স এ বসাই, বসানোর পর যদি 0 হয় সেক্ষেত্রেই কি হবে, সেক্ষেত্রে আমার কি এই মানটা, এই এক্স মাইনাস এটা হচ্ছে ফাংশন অফ এক্স এর উৎপাদক হবে। যদি 0 না আসে তবে কি হবে, তবে x minus a not equal উৎপাদক, not equal হচ্ছে উৎপাদক। এখন দেখুন, আমরা যদি এটা সূত্রের প্রতিপাদনের মাধ্যমে বুঝি তাহলে কেমন আসবে, যে ধরি x minus a function of x এর একটি উৎপাদক, এটা আমরা ধরে নিলাম যে x minus a function of x এর একটি উৎপাদক হবে। তাহলে দেখুন যদি উৎপাদক হয় সেক্ষেত্রে দেখুন যে আমরা জানি ভাগশেষ 0 হবে, তাহলে function of x equal x minus a into h of x। তাহলে এখানে এইচ অফ এক্স হচ্ছে বহুপদী হবে, বহুপদী, এইচ অফ এক্স হচ্ছে বহুপদী হবে, ঠিক আছে। এখন এই যে এটা উৎপাদক কিনা সেটা আমরা লক্ষ্য করব। তাহলে এখানে আমরা কি পাচ্ছি দেখুন, x a minus a equal হচ্ছে 0, অতএব এক্স ইকুয়াল হচ্ছে এ। তাহলে এই যে এক্স ইকুয়াল এই মানটা আমরা এখানে ইনপুট করব। তাহলে ইনপুট যদি করি ফাংশন অফ এ ইকুয়াল হচ্ছে a minus a into h a। তাহলে এ মাইনাস এ কি এটা প্লাস মাইনাস কাটাকাটি করলে 0 ইন্টু এইচ অফ এ। তাহলে আমরা কি পাচ্ছি, ফাংশন অফ এ ইকুয়াল হচ্ছে 0 পাচ্ছি, ঠিক আছে। এই হচ্ছে function of a equal 0 পাচ্ছি। অর্থাৎ এই এক্স মাইনাস এ কে আমরা তখনই উৎপাদক বলবো যখন সম্পূর্ণ ফাংশনটার মান 0 হবে, যদি এক্স ইকুয়াল এ বসিয়ে সম্পূর্ণ ফাংশনের মানটা 0 আসে তবেই এটা এর উৎপাদক হবে, ঠিক আছে। আচ্ছা, এরকম হচ্ছে, এটা হচ্ছে, এটাকে যদি আমরা বলি এটা হচ্ছে উৎপাদক উপপাদ্য, এ হচ্ছে ভাগশেষ উপপাদ্য। ভাগশেষ উপপাদ্যের মাধ্যমে আমরা খুব সহজেই এই হচ্ছে ভাগ করার যে প্রক্রিয়াটা সেটা আমরা সম্পাদন করতে পারি। আমরা যদি হচ্ছে ভাগ করার ক্ষেত্রে যদি আমরা আগের পদ্ধতি অবলম্বন করি সেক্ষেত্রে আমাদের অনেক সময় লেগে যাবে। আমরা একটু অঙ্ক নিয়ে দেখতে পারি, ম্যাথের মাধ্যমে সলভ করলে আমরা আরো সুন্দরভাবে বুঝবো। ধরুন যে x cube plus 4x square plus x minus 6, এটা একটা বহুপদী। এই বহুপদীটা আপনাকে দিছে, আপনাকে এটা ভাগ করতে হবে, ঠিক আছে। মানে ধরুন উৎপাদক বের করতে হবে, এটার উৎপাদক কত, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি ভাগশেষ উপপাদ্য অ্যাপ্লাই করতে পারেন। তাহলে এটার উৎপাদক আমরা কিভাবে বের করব সেটা আমরা দেখব। তাহলে আমাদের প্রথম কাজ হবে ফাংশন অফ এক্স ধরা, এই যে বহুপদীটা আছে একে ফাংশন অফ এক্স ধরা, 4x square plus x minus 6 ধরার পরে দেখুন, ধরার পরে আমরা এখানে ধরেন 1 2 3 4 5 প্লাস মাইনাস, হ্যাঁ প্লাস মাইনাস প্লাস মাইনাস বসিয়ে দেখব যে এটা কোনটা বসাইলে, কোন মানটা বসাইলে আমার এই সম্পূর্ণ মানটা 0 হয়। যদি 0 হয় তাহলে কি এই যে এটা যে ফাংশন অফ এ এর মান যদি 0 হয় তবেই কি এটা হচ্ছে এর উৎপাদক হবে। এখন দেখবেন যে এখানে লক্ষ্য করে দেখবেন যে এই যে আপনার ধ্রুবক পদ আছে, এই ধ্রুবক পদটার ভাজক কয়টা? এই ধ্রুবক পদটার ভাজক আপনি বের করবেন কিভাবে? যদি আপনি একে লসাগু করেন তাহলে 1 গুণন 2 দিলে, 1 গুণন 6 দিলে কি হয়, 6 হয়, 2 গুণন 3 দিলে কি হয় 6 হয়, আর তো যায় না, মানে এটা লসাগু গসাগু বের করতে হবে, ঠিক আছে। তাহলে 1 2 3 6। এখন এখানে আমরা 6 পর্যন্ত যাইতে পারবো না, কারণ কি 1 2 3, এখানে plus minus 1 plus minus 2 plus minus 3, এগুলা বসিয়ে দেখব, মানে ধ্রুবক পদ যেটা থাকবে তার আপনার গসাগু বের করতে হবে। গসাগু বের করলে ওটার উৎপাদকগুলো পাওয়া যাবে ওই ধ্রুবক পদের, সেই উৎপাদকগুলো আমরা একবার নেগেটিভ মান একবার পজিটিভ মান এই সমীকরণটিতে বসিয়ে দেব। যদি আমরা এখানে কি করি, এখানে দেখুন, এখানে যদি আমরা এই এখানে একবার প্লাস একবার মাইনাস দিয়ে দিতে ট্রাই করব। যদি আমরা কি করি এক্স ইকুয়াল যদি 1 ধরি, 1 হলে এক্স ইকুয়াল 1 হলে কি আসে দেখুন তো, ফাংশন অফ 1 ইকুয়াল আসতেছে 1 এর উপর কিউব প্লাস 4 ইন্টু 1 এর উপর স্কোয়ার প্লাস 1 মাইনাস 6, তাহলে এখানে আসতেছে কত 1 প্লাস 4 প্লাস 1 মাইনাস 6, তাহলে এখানে কি আসতেছে 6 মাইনাস 6, তাহলে হচ্ছে এটা এটা কাটলে হচ্ছে 0। তাহলে আমরা কি পাচ্ছি 1 বসালে 0 পাচ্ছি। এইভাবে আমরা যতক্ষণ 0 পাবো না ততক্ষণ প্লাস মাইনাস যে মানগুলো থাকবে ধ্রুবক পদের ভাজকগুলো দিয়ে আমরা সেটা কি করব, ধ্রুবক পদের উৎপাদকগুলো দিয়ে সেগুলো ট্রাই করে করে দেখব যতক্ষণ 0 না আসে। যখনই 0 আসবে তখনই সেটা কি সেই মানটা আমরা সূত্রে বসিয়ে দেবো। এখন দেখেন এই যে এক্স ইকুয়াল 1 বসাইলাম, বসানোর পরে কি আসছে 0 আসছে। তাহলে দেখুন এই যে এক্স ইকুয়াল 1, তাহলে আমরা যদি একে পার করে দিই এক্স মাইনাস 1 ইকুয়াল হচ্ছে 0, তাহলে এই যে এতটুকু অংশটুকু হচ্ছে কার উৎপাদক, যে x minus 1 x function of x এর একটি উৎপাদক, ঠিক আছে। আবার যদি আপনি আমরা সূত্র জানি কি এক্স মাইনাস এ, এটা আমাদের হচ্ছে মেইন সূত্র, এটা উৎপাদকের মেইন সূত্র, উৎপাদক বের করার। এখানেও যদি আমরা মান বসাই, যে ধরুন আপনার এক্স ইকুয়াল কি -2 আসছে অথবা এক্স ইকুয়াল হচ্ছে 2 আসছে, তাহলে এখানে যদি বসিয়ে দিন তাহলে দেখুন এটা দিয়ে আপনার ধরেন 0 আসছে, আবার এটা দিয়েও 0 আসছে, ধরুন এই 3, এটাকে 3 বানিয়ে দিলাম, তাহলে এটা দিয়ে ধরুন একবার -2-তে 0 আসছে, তাহলে কি এক্স মাইনাস এই যে -2, তাহলে কত এক্স প্লাস 2, এইটা তাহলে হচ্ছে এর উৎপাদক হচ্ছে। আবার যদি 3 দিয়ে 0 আসে তাহলে এক্স মাইনাস 3, তাহলে এক্স মাইনাস 3, এটা হচ্ছে ফাংশনের উৎপাদক, ঠিক আছে। এভাবেও আপনারা লক্ষ্য করতে পারেন।
এখানে হয়তোবা আমরা দেখতে পাচ্ছিলাম না, এই যে x minus 2, তাহলে কি এই যে এইখানে দেখেন এর জায়গাতে আমরা কি এই মানটা বসাবো, এই যে ইকুয়াল যে মানটা থাকবে ধ্রুবক পদ, এখানে যেহেতু আমরা ধরছিলাম -2, তাহলে এই যে ব্র্যাকেট দিয়ে -2 আর এই যে সামনে মাইনাস, এর জায়গায় শুধু এটা বসাইছি, তাহলে কি এই মাইনাসে মাইনাসে কি হয় প্লাস। আবার যদি ধরুন আমরা 3 থাকে, 3 যদি ধরি তাহলে দেখুন এখানে 3 বসিয়ে দিয়েছি, এখানে মাইনাস মাইনাস, তাহলে x plus 2 আর x minus 3, এইটা হচ্ছে কার উৎপাদক, এটা হচ্ছে ফাংশন অফ এক্স এর একটি উৎপাদক। আমরা এই ফাংশন অফ এক্স ইকুয়াল যে 0 হয় সেটা আমরা ক্যালকুলেটরের মাধ্যমে খুব সুন্দরভাবে করতে পারবো। তো ক্যালকুলেটরের নিয়মটা আমরা খুব শীঘ্রই ভিডিও আকারে ছাড়বো, যাতে আপনাদের সুবিধা হয় ক্যালকুলেটর দিয়ে আপনারা ট্রাই করে করে 0 হবে কিনা দেখতে পারেন, তাহলে আপনাদের অঙ্ক করতে আরও সুবিধা হবে এবং খুব দ্রুত অঙ্ক হবে। আশা করি ভিডিওটি যদি ভালোভাবে দেখেন, আমি মনে করি ভাগশেষ উপপাদ্য সম্বন্ধে আপনাদের যে কঠিন ধারণা, যে খুব কঠিন, সে কঠিনটা ধারণাটা থেকে আপনি পুরোটাই বেরিয়ে আসবেন এবং আপনাদের খুব ভিডিওটি দেখলে আপনাদের অঙ্ক করতে মানে উৎপাদকের যে অঙ্কগুলো খুব ইম্পর্টেন্ট এবং এসএসসি পরীক্ষাগণ নবম দশম শ্রেণীর যে ক্লাস পরীক্ষা, প্রি টেস্ট পরীক্ষা, যে পরীক্ষাগুলো হয়ে থাকে স্কুলে, সেই পরীক্ষাগুলোতেও এইখান থেকে অঙ্ক সৃজনশীলের মধ্যে সেট করে থাকে, অথবা এমসিকিউ আপনি সুন্দর এই অঙ্কগুলোই পাবেন। তো আমি আশা করব আপনারা খুব সুন্দরভাবে ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের ভাগশেষ উপপাদ্য সম্বন্ধে আর যে ভ্রান্ত ধারণা যে এটা খুব কঠিন এরকম কোনো ধারণা থাকবে না, ক্লিয়ার হয়ে যাবে। এবং এই ভাগশেষ উপপাদ্য যদি আপনি না বুঝে থাকেন তাহলে আপনি যেমন আপনাকে যদি এরকম উৎপাদক করতে দেওয়া হয় যে x cube plus 4 x square plus x minus 6, আমরা যেটা একটু আগে করলাম, এটা উৎপাদকে বিশ্লেষণ করুন, তখন কিন্তু আপনি পারবেন না, কারণ এটা ফাংশন ধরে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। কারণ এটা আমরা যে আগের অধ্যায় 3.3 অধ্যায়ে যে অঙ্কগুলো উৎপাদকে বিশ্লেষণ করছি সেই অনুযায়ী কিন্তু এটা হবে না, এটা ভাগশেষ উপপাদ্যের মধ্যে করতে হবে। ঠিক আছে, তাহলে আমি অবশ্যই আশা করবো আপনারা ভিডিওটি দেখবেন, তাহলে ভাগশেষ উপপাদ্য সম্বন্ধে আর কোনো আপনাদের কঠিন ধারণা থাকবে না মনের ভিতর। আর সব থেকে বড় কথা, গণিত দেখে সবাই ভয় পায়, গণিতটা আসলে অত ভয়ের কিছু না। গণিত যদি আপনি প্র্যাকটিস করেন রেগুলার, আপনার গণিত থেকে ভয় থেকে আপনি এমনিতেই চলে আসবেন, বাড়াই আসবেন, গণিতের ভয় আপনার ভিতর থেকে এমনিতেই চলে যাবে। কারণ একটা অঙ্ক যতক্ষণ আপনি প্র্যাকটিস করবেন না, আপনাকে আমি বুঝিয়ে দিলাম, প্র্যাকটিস করবেন না ততক্ষণ পর্যন্ত সেই অঙ্ক সম্বন্ধে আপনাদের একটা যে ভালো ধারণা সেটা আসবে না। পরে যখন 2-3 দিন পর করতে যাবেন তখন মনে হবে যে না, এটা তো খুব কঠিন। এজন্য বেশি বেশি গণিত করুন, গণিতের ভয় দূর করুন। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি অনেক লং হয়ে গেছে, আশা করি আপনারা আমার ভিডিওটি দেখবেন, লাইক ফলো এবং শেয়ার করবেন, যাতে আপনাদের মাধ্যমে আরও কেউ দেখতে পারে। আর পরবর্তীতে আমরা পরের পার্টে এই ভাগশেষ উপপাদ্যের সাহায্যে উৎপাদকে বিশ্লেষণ করব এবং খুব শীঘ্রই ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে ভাগশেষ উপপাদ্য হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে যে ফাংশনের মান 0 ধরতে হয় সেটা আমরা পোস্ট করব। সবাইকে নমস্কার, ওকে।